দেখি পরবর্তী অঙ্কটা কি বলেছে, যদি দুটি সংখ্যার গুণফল 2160 এবং তাদের গসাগু অর্থাৎ HCF highest common factor 6 হয়, তবে সংখ্যা দুটির গসাগু HCF ও লসাগু এর অনুপাত LCM মানে লোয়েস্ট কমন মাল্টিপল এর অনুপাত কত, সেটা আমাদের বের করতে হবে। তো দেখো আগে আমরা LCM না বের করতে পারলে তো এটা করতে পারবো না। তার আগে দেখো এটা লিনিয়ার ইকুয়েশনের মাধ্যমে আমরা বের করব। আমরা জানি যে লসাগু ইন্টু গসাগু মানে LCM multiply HCF, লসাগু ইন্টু গসাগু সমান সমান মাল্টিপল অফ টু নাম্বারস মানে সংখ্যা দুটির গুণফল। তো সংখ্যা দুটির গুণফল আমাদের দিয়ে দিয়েছে 2160, একবারে পাতিয়ে দেবো, এটাই আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি। তো দেখো লসাগুর মান তো দিয়ে দেওয়া নেই, তো HCF এর মান তো দেওয়া আছে, HCFটা এই পাশে গুণ আছে, আমি যদি এ পাশে নিয়ে যাই ও ডিভাইড হয়ে যাবে। তো একেবারে এটা মানও পাতাবো আর একবারে ডিভাইডও করে দেবো। LCM equal to তাহলে কত, 2160 ডিভাইড বাই কত, আমাদের HCF বলে দিয়েছিল 6, ঠিক। এবার এটা নিয়ে আমরা কাটাকাটি করে নেব, তাহলে LCMটা পেয়ে যাব। 6 দিয়ে 21 কতবার যাবে, 3 6 18, হাতে থাকে 3, 36, 6 6 36, 0। তাহলে আমরা LCM পেয়ে গেলাম, মানে লসাগু পেয়ে গেলাম কত, 360, ঠিক। এবার আমাদের বলেছে দেখো লসাগুটা কেমন বলেছে, দেখো উল্টোও দেওয়া আছে, একটা এরকমও দেওয়া আছে অপশান, এটাও দিয়েছে। তার জন্য খুব সুন্দর করে খেয়াল করতে হবে আমার আগে কার মান আগে দিয়েছে, HCF, তারপরে LCM দিয়েছে। তাহলে HCF এর মান আমরা জানি 6 আর LCM এর মান জানি আমরা কত, 360। এইবার আমাদের অনুপাত করতে হবে। উভয় পক্ষে যদি 6 দিয়ে কাট আউট করি, 6 1 যা 6 আর এটা 36, 6 6 যা 36 0, মানে 6 দিয়ে 360কে ভাগ করলে 60 হবে, 1:60। তাহলে অপশান উত্তর হবে আমাদের অপশান এ। আশা করি বুঝতে পেরেছো। Thank you.